Welcome my back to channel Prati Roy ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা মিলি ধারাবাহিকের নতুন প্রোমোতে আমরা দেখতে পেয়েছি যে যে মিলি পিঠে ভাজতে যাচ্ছিল। পিঠে পিঠে পুলি নষ্ট হওয়ার কারণে অর্জুনের ছোট মামি মিলিকে বলে, এত পাটিসাপটা পিঠে নষ্ট হলো, তার দাম কে দেবে শুনি? এবার অর্জুন তার ছোট মামিকে বলে, আমাকে যা বলো বলো, হাজার খোঁটা দাও, কিন্তু মিলিকে খোঁটা দিয়ে কথা বলবে না। এই নাও পিঠের দাম। এই ছিল আজকের মিলি ধারাবাহিকের নতুন প্রোমো। নেক্সট আপডেট জানতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।